মুর্শিদাবাদ জেলা তৃণমূলে ভাঙন, প্রায় পাঁচ হাজার তৃণমূল কর্মী যোগদান করলেন কংগ্রেসে। আজ জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর চৌধুরীর হাত থেকে তারা কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেন। তৃণমূল কর্মীদের বক্তব্য, তারা তৃণমূলে গিয়ে কোনো সম্মান পাচ্ছিলেন না, যে কারণে তারা দলত্যাগ করলেন। আজকে কংগ্রেসে যোগদান করেন বেশ কিছু সিপিএম কর্মীরাও, তারাও আজ জেলা কংগ্রেস কার্যালয়ে এসে কংগ্রেসে যোগদান করেন। বহরমপুর থেকে বিনয় রায়ের রিপোর্ট, NTV WB.
Any more. আমি মূলত তৃণমূলে গিয়ে যে আমার লোকাল এমএলএ সাগরদিঘি বিধায়ক, তার দ্বারা এবং তার লোকাল নেতৃত্বের দ্বারা আমি এখানে ইগনোরড ইগনোরড। আর সেকেন্ডলি হচ্ছে তাদের নীতির সঙ্গে, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনে যে জিনিস আমি দেখেছি যে বিরোধী দল বিরোধী বিরোধী নিধনযজ্ঞ, নেপোলিয়নের হিটলারের ছিল ইহুদি নিধনযজ্ঞ, আর এখানে দেখলাম বিরোধী নিধনযজ্ঞ। গণতন্ত্রে বিরোধী হচ্ছে শক্তিশালী গণতন্ত্রের পিলার। সে বিরোধী যখন দেখলাম যে এরা রাখতে চাইছে না, পর্যায়ক্রমে নমিনেশন পেপার ফাইল থেকে শুরু করে কাউন্টিং পর্যন্ত, কাউন্টিং থেকে প্রধান গঠন পর্যন্ত ক্রমান্বয়ে বিভিন্নভাবে বিরোধী দলের সদস্যদের আক্রমণ করা হয়েছে, তারা আক্রান্ত হয়েছে, তারা বিভিন্নভাবে দল ছাড়তে বাধ্য হয়েছে। এক কোটি ছিয়াত্তর লক্ষ মানুষ ভোটার অংশগ্রহণ করতে পারেনি, আপনারা জানেন। আমি মনে করেছি, আমার কলেজ লাইফ থেকে ছাত্র পরিষদ করেছি, আমি কোনোদিন এই স্বৈরতন্ত্র রাজনীতি বিশ্বাসী ছিলাম না, আমি গণতান্ত্রিক প্রক্রিয়া বিশ্বাসী। এখানে যখন একটাই এজেন্ডা আজকে, যে আগামী দিনে পৌরসভা ভোটে কী হবে, যদি কংগ্রেস জিততে পারে, ওরা বলছে ভোট হলে তো জিতবে, লোকসভাতে কংগ্রেস বা সিপিএম জিততে পারে বলে ভোট হলে তো জিতবে। আজকের এজেন্ডা পশ্চিমবঙ্গে যে আগামী দিনে ভোট হবে কি না, ভোট হবে কি না, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কি না, এটা পশ্চিমবঙ্গের আজকে এজেন্ডা। এটা মনে করি এটা অত্যন্ত গণতন্ত্র বিরোধী কাজ। এর পাঁচ হাজার পাঁচ হাজার সাগরদিঘি থেকে বোনাফাইড তৃণমূলের নেতৃত্ব এবং কংগ্রেসের শুভাকাঙ্ক্ষী আজকে এখানে এসছেন। তো আমাদের তৃণমূলের তৃণমূলের মেম্বার আগে ভোটে অনেক তৃণমূলের মেম্বার যারা গত পঞ্চায়েতের নির্বাচনে মেম্বার ছিলেন অনেকে এসছেন, সিপিএম থেকে অনেক মানুষ এসছেন, সিপিএম বহুদিনের সিপিএম পার্টি তারাও এসছেন, তৃণমূলের যারা মেম্বার ছিল বিগত পঞ্চায়েতে তারা এসছেন। এবং আগামী দিনে দেখবেন মানে সবাই তৃণমূলটা, ওই যে দাদা যেটা বললেন যে তৃণমূলটা তৃণমূলে আছি তৃণমূল করছি না, তৃণমূলে আছি তৃণমূল করছি না, এই একটা সংখ্যা আছে, তার ঠিক সময়ে দেখবেন এই সেখানে তারা কিন্তু শ্বাস একদম বলতে গেলে সে সেভাবে আছে। আগামী দিনে দেখবেন মানে আস্তে আস্তে তারা কিন্তু সেই।